আজকে আমি আমার ভিডিওতে ঢাকার এমন একটি প্রাচীন জায়গার কথা বলবো যার নাম হলো রাজবাড়ি, যে জায়গায় আপনারা খুব কম সংখ্যক লোক জানেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সাথে থাকুন। দুপুর 1:30 আমি আমার ফ্রেন্ড রওনা দিলাম মিরপুর থেকে বিরুলিয়ার উদ্দেশ্যে বাসে করে। তার সাথে তুরাগ নদীর দৃশ্য যেন আমাদের আরো মুগ্ধ করে তুলছিল এবং বাস মাঝে মাঝে থামার কারণে আমাদের একটু বিরক্তকর লাগছিল। তো আমরা একটু বিরক্ত বোধ হয়ে বাস ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, বারবার বাস থামাচ্ছেন কেন? বাস ড্রাইভার কোনো উত্তর দিল না। তারপর আমরা 30 মিনিটের যাত্রা পথের জায়গায় 1 ঘন্টা যাত্রা করে আমরা বিরুলিয়া ব্রিজে নামলাম এবং ভাড়া দিয়ে এলাম জনপ্রতি 20 টাকা করে। আমরা দুজন ছিলাম, দিয়েছি 40 টাকা।
তো আমরা আছি এখন বিরুলিয়া ব্রিজে, দেখতে পাচ্ছেন আমরা এখন বিরুলিয়া ব্রিজে আছি। আর একটা কথা বলতে চাই যে যখনই আপনারা আসবেন আলিফ বাস দিয়ে আসবেন, কিরণমালা বাস দিয়ে আসবেন না, কারণ এই বাসটা অনেক বাজে, প্রত্যেকটা জায়গায় থামছিল। সো অ্যাভয়েড কিরণমালা বাস।
আমরা যখন বিরুলিয়া ব্রিজের উপর দিয়ে হাঁটছিলাম, সাথে কিছু চমৎকার দৃশ্য উপভোগ করছিলাম। আর এই হচ্ছে ব্রিজের পাশে কিছু সুন্দরময় দৃশ্য, আপনারা চাইলে এখানে এসে ছবি তুলতে পারেন। আর তাছাড়া এখানে অনেক বাতাস ছিল গরমের তুলনায়। দেন ব্রিজের পথ ধরে আমরা আবার হাঁটতে শুরু করলাম সোজা রাজবাড়ির উদ্দেশ্যে। ব্রিজ ছাড়িয়ে যখন একটু সামনের দিকে চলে আসলাম, দেখলাম এখানে একটা ফুড কোর্ট, ঠিক উত্তরা জামাই বাজারের মতো। দেন আবার চলতে শুরু করলাম।
তো আমরা বিরুলিয়া ব্রিজ পার হয়ে সামনের দিকে একটু আগে গেলাম, এখানে একটা ছোট ব্রিজ আছে হাতের বাম পাশে, আর এর দিক দিয়ে আমরা জমিদার বাড়ি যাব। তো সাথে থাকুন আমাদের ভিডিওতে।
একটু হাঁটার পর আমরা দেখলাম এখানে কিছু প্রাচীন বাড়ির অংশ আছে, যেগুলো রাজবাড়ি সময়কালীন থেকে এখানে।
এগুলো কত পুরনো?
তারপর আমরা একটা বহু পুরানো মন্দির দেখতে পেলাম, যেটা অনেক কাল আগের। এরপর আমরা মন্দিরের বাম পাশের রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম এবং পৌঁছে গেলাম সেই রাজবাড়ির সামনে। সো হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই রাজবাড়ির সামনে। এই হচ্ছে রাজবাড়ির একটি পুরানো প্রাচীন বাড়ি।
তো আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেটা হলো 200 বা 300 বছর পুরনো বাড়ি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটা আমার পিছনে পুরনো যে বাড়িটি রয়েছে সেটি অনেক পুরানো।
আর এই বাড়িটির পাশেই রয়েছে প্রধান রাজবাড়ি। একসময় রাজা এখানে বসবাস করতো, এখন সাধারণ মানুষের বসবাস করে এখানে।
তো আমি আছি এখন মেইন রাজবাড়ির সামনে, আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে মেইন রাজবাড়ি। তো এটাই হলো প্রথম মেইন রাজবাড়ি, এখানেই রাজা থাকতো।
প্রধান রাজবাড়ির পাশে রয়েছে আরো দুটি রাজবাড়ি। এগুলো প্রধান রাজবাড়ির অংশতে পড়ে। এগুলোতে এখন সাধারণ জনগণের বাস। রাজবাড়ির দরজা জানালাগুলো ভেঙে চুরে গেছে এবং দেওয়ালগুলো ফেটে গেছে। দেখলে বোঝা যায় যে কতদিন অযত্নে এই বাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। যারাও থাকছে তারাও এই রাজবাড়ির যত্ন নিচ্ছে না। তারপর আমরা চলে গেলাম রাজবাড়ির পিছনের দিকে।
তো আমি আছি এখন রাজবাড়ির পিছনে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রাজবাড়ির পিছনের সাইড, আর এ হচ্ছে রাজবাড়ির পিছন দিক। আর এখানে কিছু দরজা রয়েছে যা পরবর্তীতে চেঞ্জ করে লাগানো হয়েছে। আর বেশ কিছু জানলাও নেই, ভাঙাচোরা, সেগুলো ওকে লাগানো হয়নি, কিন্তু হালকা পাতলা তারা যারা থাকছে বর্তমানে তারা কিছুটা মেরামত করে তারা এখানে থাকছে।
তারপর আবার হাঁটতে শুরু করলাম অচেনা পথে, জানি না কোথায় যাচ্ছে, কিন্তু উদ্দেশ্য এক অচেনা জায়গায়। কিছুক্ষণ হাঁটার পর একটা অবাক করার মতো জিনিস দেখলাম। দেখলাম একটা মাটির ঘর, যা ঢাকার মতো জায়গাতে কোনো জায়গাতে দেখা যাবে না এই যুগে।
তো গাইস, আমি একটা ঘরের পাশে দাঁড়িয়ে আছি, সেটা হলো মাটির ঘর, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা তো সচরাচর কোনো মাটির ঘর দেখতে পাই না ঢাকাতে, তো এই প্রথম আমি একটা মাটির ঘর দেখলাম ঢাকা শহরের মধ্যে। আর এই হচ্ছে সেই মাটির ঘরটি, আপনাদের দেখাই। তো এটা হলো রাজবাড়ি একটু ছাড়িয়ে এই মাটির ঘরটা দেখতে পারবেন।
আরেকটু পথ আগানোর পর দেখলাম এখানে আরেকটি রাজবাড়ি রয়েছে, যা ঠিক বিরুলিয়া স্কুলের পাশে। আর এখানে শুধুমাত্র একটি রাজবাড়ি রয়েছে।
তো গাইস, হাঁটতে হাঁটতে আরেকটি রাজবাড়ি পেয়ে গেলাম, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা আমার পিছনে আরেকটা রাজবাড়ি। আর এটা হলো বিরুলিয়া প্রাথমিক সরকারি বিদ্যালয়ের পাশে, ঠিক এই পাশেই এই রাজবাড়িটি।
তারপর কিছুক্ষণ হাঁটার পর চলে আসলাম তুরাগ নদী পাড়ে। এই জায়গাটি অসম্ভব সুন্দর ছিল ছবি তোলার জন্য, বেশ একটি জায়গা। যখনই আপনারা আসবেন এখানে ছবি তুলবেন, এটি একটি অসম্ভব সুন্দর জায়গা আমি মনে করি।
তো গাইস, রাজবাড়ি দেখা শেষে আমরা একটা বাজারের দিকে আসলাম এবং সেই বাজারের পাশে একটি সুন্দর একটা নদী আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এন্ড আপনারা চাইলে নৌকা করে ওই পারে যেতে পারেন। আর এখানে দেখতে পারেন যে ওখানে বিরুলিয়া ব্রিজ।
তারপর আমার বন্ধুর কাছ থেকে জানতে পারলাম এই নদীর পাশে নাকি একটা শ্মশান আছে। তো আমার শ্মশানে যাওয়ার জন্য অনেক কিউরিওসিটি হলো, তারপর আমরা শ্মশানের উদ্দেশ্যে রওনা দিলাম।
তো গাইস, নদীর পথ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা একটি শ্মশানের দিকে যাচ্ছি। আমি ফার্স্ট টাইম শ্মশানে যাচ্ছি, আমি কোনোদিনও শ্মশানে যাইনি এর আগে। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন শ্মশানটি।
আর এ হলো শ্মশান। আর এই শ্মশানে যাওয়ার জন্য দরকার ছিল নৌকা, কিন্তু সেদিন কোনো নৌকা ছিল না, যার কারণে আমরা শ্মশানে যেতে পারলাম না।
তো গাইস, শ্মশানে আমরা যেতে পারবো না, কারণ সেখানে নৌকা দিয়ে একমাত্র মাধ্যম, অন্য কোনো রাস্তা নেই শ্মশানে যাওয়ার। তো আমার অনেক ইচ্ছা ছিল শ্মশানে যাওয়ার, কিন্তু যেতে পারবো না।
তারপর নদীর পাড়ে আমি কিছু ভিডিও শুট করলাম, এ নৌকা করে চলে গেলাম এ পার থেকে ওই পারে।
তো আমরা ওই পার থেকে এ পারে আসছি ট্রলার করে, যার মূল্য ছিল পারজন 5 টাকা। তো আমরা দুজন ছিলাম, 10 টাকা দিয়ে ওই পার থেকে এপারে এসেছি।
আফটার দেন আমরা রিক্সা করে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই হচ্ছে আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফলো করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।